এই প্রচণ্ড গরমে তৃপ্তি পেতে তো আপনারা কিন্তু মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে বাড়িতেই খুব সহজে এই মালাই kulfi আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আর আজকের এই মালাই কুলফিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন,
তো দেখুন প্রত্যেকটা আইসক্রিম বন্ধুরা অসাধারণ সুন্দর হয়েছে।
আর এই কুলফিগুলো তো খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়।
দেখেছেন তো বন্ধুরা আজকের এই মালাই কুলফিগুলো কতটা মজার হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা এই গরমে তো একটা মানে গরমের তৃপ্তিকর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজকে আমি বাড়িতে বানাবো malai kulfi. তো বন্ধুরা malai kulfi যে বাড়িতে বানানো এত সহজ, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর বাড়িতে যদি আপনারা এরকম kulfi মালাই বানিয়ে নিতে পারেন তো দোকান থেকে কিন্তু এই আইসক্রিম কিনে খাওয়ার কোনো রকম প্রয়োজনই হবে না। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো তবে চলুন শুরু করে দিই আজকের এই মালাই কুলফিটা। বন্ধুরা আজকের মালাই কুলফিটা তো আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়েই কিন্তু বানাবো। তো মালাই কুলফির জন্য প্রথমে এখন আমি উনুনটা জেলে দেবো। তো উনুনটা জেলে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল। তো একটা কাপ নিয়েছি, আর এই কাপ মেপে আমি পাঁচ কাপ জল দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা এরকম বাটি কিংবা এরকম কাপ মেপে তো জল দিয়ে দেবেন, মানে যত কটা আইসক্রিম করবেন সেইভাবে জল দেবেন। তো পাঁচ কাপ জল আমি কড়াইতে দিয়ে দিলাম। আর জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছি, তো হাত দিয়ে দেখে নেবেন একটু উষ্ণ গরম হবে। আর ওই গরম জলের মধ্যে এখন আমি দিয়ে দেবো এক কাপ গুঁড়ো দুধ। মানে যে কাপ মেপে আমি পাঁচ কাপ জল দিয়েছি সেই কাপ মেপে আমি দিয়ে দেবো এক কাপ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা কিন্তু জলের সাথে খুব ভালো করে গুলে নেব। তো বন্ধুরা জল একটু উষ্ণ গরম হলে তবেই কিন্তু গুঁড়ো দুধটা দেবে, আর জল যদি বেশি ফুটে যায় তো গুঁড়ো দুধ দিলে কিন্তু গুঁড়ো দুধটা গুলতে চাইবে না, ডেলা ডেলা হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা তো জলের সাথে কিন্তু খুব ভালো করে গুলে নিয়েছি। আর এবার আমি মানে দু হাতার দুধ একটা বাটিতে করে তুলে নেব। আর এই দুধটা এখন আমি একটু ঠান্ডা করে নেব। আর এবারে এদিকে দুধটাও কিন্তু একটু ভালো করে মানে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো এলাচ। তো এখানে দুটো এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো চিনি। তো এখানে যে কাপ মেপে আমি এক কাপ দুধ নিয়েছিলাম তো সেই কাপ মেপে নিয়ে নিয়েছি এক কাপ চিনি। তো চিনিটা এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনি দিলে তো দুধটা কিন্তু একটু মানে পাতলা হয়ে যাবে, তো সেই জন্য চিনিটা দিয়ে তো দুধটাকে আর একটু আমি ফুটিয়ে নেব। আর এবার এখানে যে দুধটা আমি বাটিতে তুলে রেখেছিলাম, আর এই দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার।
তো খুব বেশি দেবো না, এরকম এক চামচ কাস্টার্ড পাউডার আমি দুধের মধ্যে গুলে নেব। তো বন্ধুরা, এই কাস্টার্ড পাউডার তো গরম জল কিংবা গরম দুধের মধ্যে কোনোদিনই গুলতে যাবেন না। তো মোটামুটি ঠান্ডা জল কিংবা ঠান্ডা দুধের মধ্যে এটা গুলে নিতে হবে। আর গরম জল কি গরম দুধের মধ্যে গুললে তো এটা কিন্তু খুব ভালোভাবে গুলবে না, মানে ডেলা ডেলা হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই ঠান্ডা জল কিংবা ঠান্ডা দুধের মধ্যে গুলে নিতে হবে। আর চিনি দিয়ে তো দুধটা আরো আমি তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবারে আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার মেশানো দুধটা। কাস্টার্ড পাউডার মেশানো দুধটারও দিলে দেখেছেন তো দুধটা কত সুন্দর একটা কালার চলে এসছে, মানে মালাই kulfi খুব সুন্দর একটা কালার হবে। আর এতে করে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পর কন্টেনার দুধটা কিন্তু এবার নেড়ে চেড়ে দিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। তো এখানে কয়েকটা কাজু বাদাম এরকম গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু নাড়াচাড়া করে আরো দু তিন মিনিট একটুখানি ফুটিয়ে নেব। তো কাস্টার্ড পাউডার দিয়ে দুধটাকে আরো একটু পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন দুধটা কিন্তু কতটা ঘন হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। তো কাস্টার্ড পাউডার দিয়ে আর এইভাবে একটু নাড়াচাড়া করলে দুধটা কিন্তু খুব ভালো মতো ঘন হয়ে যাবে। আর আজকের আমার মালাই কুলফির জন্য এই দুধটা কিন্তু একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এই দুধের মিশ্রণটা তো এখন একটু ঠান্ডা করে নেবো একটু, এখন খুবই গরম, তো এখনই কিন্তু আইসক্রিমের জন্য মল্ডে দেবো না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মল্ডের মধ্যে ভরে নেব। তো এই মিশ্রণটা তো আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এবারে দেখুন এখানে আমি মানে কুলফির মোল্ড নিয়ে নিয়েছি। আর এখন আমি এই মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ভরে নেব। আর দেখুন এবার এর মধ্যে যে আমি দুটো এলাচ থেঁতো করে দিয়েছিলাম, তো বন্ধুরা সেই এলাচ দুটো কিন্তু তুলে নিয়ে ফেলে দেব। তো আইসক্রিমের মধ্যে এলাচ গালে পড়লে তো মানে খুব একটা ভালো লাগবে না, যেহেতু এলাচের এখানে খোসা শুদ্ধ আছে, সেই জন্য এই দুটো এলাচের খোসা আমি তুলে ফেলে দিচ্ছি। আর এবারে মিশ্রণটা মোল্ডের মধ্যে আমি দিয়ে দেব। তো দেখুন এবার চারটে মোল্ড আমি ভরে নিয়েছি। তো বন্ধুরা আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তো আপনারা এরকম চায়ের কাপ নিয়ে নেবেন, কিনা বাড়িতে কোনো গ্লাস থাকলে সেই গ্লাসের মধ্যেও কিন্তু আপনারা এই মালাই কুলফিটা তৈরি করতে পারেন। আর মিশ্রণটা যেহেতু এখনো বেশি আছে তো সেই জন্য এরকম আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি। আর এই চায়ের কাপগুলোর মধ্যে ভরে নেব।
তো বন্ধুরা, কোনো রকম মল ছাড়াও কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে এই মালাই কুলফিটা তৈরি করে নিতে পারবেন। আর বাড়িতে বানালে তো এই মালাই কুলফিগুলোর টেস্ট এতটাই সুন্দর হবে তো যে মানে আইসক্রিম কিনে খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। আর এবার এরকম একটা আমি পাতলা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তো উপর দিয়ে এরকম দিয়ে দেব। আর এবার এই কাপগুলোর মধ্যেও আমি ছোটো ছোটো এরকম কাগজ কেটে নিয়েছি, তো দিয়ে দেব। তো দেখুন, প্রত্যেকটা আইসক্রিমের মুখে আমি এরকম মানে কাপের মুখে আমি এরকমভাবে একটা করে কাগজ লাগিয়ে দিয়েছি। আর এবার আমি আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই কাঠিগুলো আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর এবার কাঠিগুলো লাগিয়ে দেবো, তার আগে আমি ছুরি দিয়ে এই কাগজগুলোকে একটুখানি ফুটো করে নেব। মানে এই ছুরির আগা দিয়ে তো এইভাবে একটু করে কিন্তু ফুটো করে নিতে হবে। আর এবার আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দেব। আর একইভাবে এগুলোকে এইরকম আমি একটু ফুটো করে নিচ্ছি। তো দেখুন, প্রত্যেকটাটা আমি একটা করে আইসক্রিমের কাঠি এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এবারে এগুলোকে আমি মানে ডিপ ফ্রিজে আট থেকে দশ ঘন্টা রেখে দেবো। আর তারপরে আপনাদেরকে দেখাবো এই মালাই কুলফিগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা, এখন তো আমি বিকালবেলা এটা বানাচ্ছি, তো আমি আজকে সারা রাতই রেখে দেবো আর কালকের আপনাদের দেখাবো আজকের এই বাড়িতে kulfi মালাইগুলো কেমন তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই মালাই কুলফিগুলো তো আমি সারা রাত কিন্তু ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর এখন বার করে নিয়ে চলে এসেছি। আর এবার তো আপনাদের দেখাবো আজকের এই kulfi মালাইগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, kulfi মালাইটা কতটা সুন্দর মানে টাইট হয়ে জমে গেছে দেখুন। আর যে মালাইগুলো আমি মানে চার কাপের মধ্যে জমিয়েছিলাম, আর সেগুলোও দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে টাইট হয়ে জমে গেছে দেখুন।
তো দেখুন প্রত্যেকটা মালাই kulfi অসম্ভব সুন্দর হয়েছে, কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর একেবারে কিন্তু টাইট হয়ে জমে গিয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন এগুলো তো মানে যেগুলো চায়ের কাপে আছে, মানে কাপগুলো এইভাবে ছিঁড়ে দিলে দেখা যাবে কত সুন্দর। দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে আজকের এই মালাই কুলফিটা, অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা আইসক্রিম বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর এবারে আমি যেগুলো মোল্ডের মধ্যে দিয়েছি তো সেটা তুলে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা যে মোল্ডের মধ্যে আমি kulfi মালাইগুলো জমিয়েছিলাম সেগুলো কত সুন্দর হয়েছে দেখুন। দেখেছেন তো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আজকের এই মালাই কুলফিগুলো। তো দেখুন প্রত্যেকটা আইসক্রিম বন্ধুরা অসাধারণ সুন্দর হয়েছে। আর এবারে আমি এখানে নিয়েছি একটু বাদাম কুচি নিয়েছি, আলমন্ড বাদাম আর পেস্তা বাদাম। তো মালাই কুলফির মধ্যে এইভাবে দিয়ে দেবো, এতে করে মালাই কুলফিগুলো দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতে তো বন্ধুরা অসম্ভব মজার হবে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই মালাই কুলফিগুলো কতটা মজার হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে হয়েছে দেখুন বন্ধুরা দুর্দান্ত, অসম্ভব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, দুর্দান্ত টেস্ট হয়েছে। তো বাড়িতে আপনারা একেবারে কম খরচে আর এরকম মালাই কুলফিটা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই গরমের দুপুরে তো এইরকম ঠান্ডা ঠান্ডা মালাই kulfi হলে তো মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা বাড়িতে আমার মতো করে একবার এইভাবে kulfi মালাইটা বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের আমার এই আইসক্রিমের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।